আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব খেলা বিষয় নিয়ে। আমরা অনেকেই যারা সৌদি আরবে থাকি বা আরব কান্ট্রিতে থাকি তারা আমরা বলতে পারি না যে খেলা বিষয় নিয়ে আসলে কিভাবে আমি খেলেছি, আমি খেলছি, আমি খেলবো, এ বিষয় নিয়ে অনেকেই বাংলাদেশি বলেন, হিন্দি বলেন, তারা অনেকেই এই বিষয়টা জানে না। বিশেষ করে তাদের জন্য ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনি এটা বলেন আমি খেলেছি বা আমি খেলেছিলাম, আনা লাআবত, আনা লাআবত মানে আমি খেলেছিলাম। যদি বলেন আপনি খেলেছেন তাহলে আপনি ইনত, ইনত লাআবত, আনতা নেই, আনতা না, ইনত, ইনত লাআবত মানে আপনি খেলেছেন। তারপরে যদি বলেন আমি খেলছি, আনা ইলআব, আনা ইলআব, আনা মানে আমি, ইলআব মানে আমি খেলছি। আর যদি বলেন তুমি খেলছো বা আপনি খেলছেন তাহলে এটা হবে ইন তিলআব, ইন তিলআব। তারপর যদি আপনি এটা বলেন যে আমি খেলবো, আনা বিলআব, আনা মানে আমি, বিলআব মানে আমি খেলবো, আনা বিলআব। তারপরে যদি বলেন আপনি খেলবেন তাহলে ইন, তাহলে কিভাবে হয়, তাহলে কিভাবে বলবেন? ইন বিতিলআব, ইন বিতিলআব, ইন মানে আপনি, বিতিলআব মানে আপনি খেলবেন। যদি বলেন সে খেলেছে, হুয়া লাআব, হুয়া লাআব, হুয়া লাআব মানে সে খেলেছে। যদি বলেন আমরা খেলেছি তাহলে আপনি এটা এইভাবে বলবেন যে আহনা লাআবনা, আহনা লাআবনা মানে আমরা খেলেছিলাম বা খেলেছি। তারপরে যদি আপনি বলেন আপনারা খেলেছেন, আনতুম লাআবতু, আনতুম লাআবতু, তু অথবা আপনি এটা বলেন তুন, লাআবতুন, এটাও বলতে পারেন, আনতুম লাআবতু। তারপরে আপনি এটা যদি বলেন যে সে খেলছে, হুয়া ইলআব, হুয়া ইলআব, সে খেলছে। তারপরে যদি আমরা যে তারপরে যদি আপনি এটা বলেন যে আমরা খেলছি, আহনা নীলআব, আহনা মানে আমরা, নীলআব মানে আমরা খেলছি। তারপর যদি আপনি এটা বলেন যে আপনারা খেলছেন তাহলে এটা কি কিভাবে বলবেন? আনতুম তিলআবুন, আনতুম তিলআবুন মানে আপনারা খেলছেন। তারপর যদি আপনি এটা বলেন যে সে খেলবে, হুয়া বিলআব, হু হু মানে সে, এটা তো আপনারা জানেন, বিলআব মানে সে খেলবে। আর যদি আপনি এটা বলেন যে আমরা খেলবো তাহলে কিভাবে বলবেন? আহনা বিনিলআব, আহনা মানে আমরা, বিন ইলআব মানে আমরা খেলবো। তারপর যদি আপনি বলেন এটা বলেন যে আপনারা খেলবেন তাহলে এটা কিভাবে বলবেন? আনতুম বিতিলআবুন, আনতুম বিতিলআবুন। তারপর আমরা একটা বাক্য দেখি, যদি আপনি এটা বলেন সে আমাদের সাথে খেলবে, এটা কিভাবে বলবেন? হুয়া বিইলআব মানা, হুয়া মানে সে, বিইলআব মানে সে খেলবে।
মা'না মানে আমাদের সাথে, হুয়া বিইলআব মা'না, সে আমাদের সাথে খেলবে।